আজকে আমি কথা বলবো আমার একটি প্রজেক্ট সম্পর্কে, যেটা হচ্ছে নারায়ণগঞ্জে। আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি duplex house design. তো আপনারা আমার কথাটি স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে একটি duplex house design. আমাদের সম্মানিত ক্লায়েন্ট মনির ভাই, মনির ভাই আমাদের সঙ্গে ইউটিউবে ভিডিও দেখে দীর্ঘ এক বছর আগে আমাদের সঙ্গে যোগাযোগ করছিল। এক বছর আগে যোগাযোগ করে ওনারা আমাদেরকে কিছু টাকা পেমেন্ট করছিল, বিলটা ফাইনাল করে কিছু টাকা পেমেন্ট করছিল। করার পর প্রায় 7 থেকে 10 দিন পর ওনাকে আমি মেসেজ দিই, ওনার জায়গার পরিমাপটা দেওয়ার কথা ছিল, উনি দেননি। তো ওনাকে আমি 7 থেকে 10 দিন পরে মেসেজ দিই। মেসেজ দেওয়াতে উনি বলছিল, ভাই আমি পরবর্তীতে করব, যখন করব আপনাদের সঙ্গে আমি ইনশাল্লাহ যোগাযোগ করব। তো এরপরে আমার ফোনটা আপডেট করার কারণে ওনার নাম্বারটা আমি হারিয়ে ফেলি। তো উনি গত সপ্তাহে আমাদের সঙ্গে যোগাযোগ করছেন। গত সপ্তাহে আমাদের সঙ্গে যোগাযোগ করে উনি বলে, ভাই আমার ডিজাইনটা দেন। আমি তো প্রথমে চিনতে পারিনি, পরে উনি বলছে, ভাই আমি এই যে আপনাকে পেমেন্ট করছিলাম এক বছর আগে, তো ওনার ডিজাইনটা আমরা করছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ তার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে নারায়ণগঞ্জে দুইতলা একটি বিল্ডিং এর ডিজাইন। যদি আপনাদেরকে আমি 3D ডিজাইনটা দেখাই, দেখেন ওনার হচ্ছে এটা হচ্ছে 3D design. আপনাদেরকে যদি আমি দেখাই যে দেখেন এটা হচ্ছে ওনাদের 3D design. তো 3D design একটা, এটা হচ্ছে আরেকটি, এটা আরেক সাইড থেকে, লেফট সাইড থেকে, এবং আরেকটা দেখাচ্ছে আপনাদেরকে রাইট সাইড থেকে। এটা হচ্ছে ওনাদের হচ্ছে 3D design. তো এটা হচ্ছে 3D design, আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন কিনা দেখেন, এটা হচ্ছে আমাদের 3D design. তো আপনাদেরকে তিনটা পার্ট আমি দেখাইছি যে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড ভিউ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড ভিউ, এটা হচ্ছে লেফট সাইড, আর এটা হচ্ছে রাইট সাইড। তো এটা হচ্ছে আমাদের ডিজাইন। এখন যদি আপনাদেরকে আমি ফ্লোর প্ল্যানটি দেখাই, যে যদি আপনার ফ্লোর প্ল্যান দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান, এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটা হচ্ছে আপনার 915 স্কোয়ার ফিট। আপনারা কি স্পষ্ট ক্লিয়ার বুঝতে পারতেছেন কিনা এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে 915 স্কোয়ার ফিট। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। গ্রাউন্ড ফ্লোরে কোনো বারান্দা রাখা হয়নি, ডুপ্লেক্স করবে, সিঁড়িটা ভিতরে দেওয়া হয়েছে। তো যদি আপনাদেরকে আমি যদি সেকেন্ড ফ্লোরটা দেখাই, তো সেকেন্ড ফ্লোরে দেখতে পাচ্ছেন আমরা এই দিক দিয়ে উঠবে, ওঠার পরে ওনারা টোটাল তিনটা বেডরুম পাচ্ছে। তিনটা বেডরুম, কিচেন, একটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট, আর হচ্ছে একটা গেস্ট বেড, আর একটা হচ্ছে চাইল্ড বেড। তো এই টোটাল হচ্ছে এই বেড।
টোটাল হচ্ছে তিনটা বেডরুম, এটা হচ্ছে দুইটা বারান্দা আছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটা বিশাল বড় বড়। আপনাদেরকে যদি আমি দেখাই, এখানে দেখতেছেন 17 ফিট 5 ইঞ্চি বাই 4 ফিট একটি বারান্দা, 4 ফিট বাই 11 ফিট একটি বারান্দা, বিশাল বড় একটি বারান্দা। তো অনেকে আপনারা দেখছেন এটা হচ্ছে নারায়ণগঞ্জের জন্য, এই ভাইয়ের জন্য আমি ডিজাইনটা করছি। আগে অনেকেই ডিজাইনটি দেখতে পারে নাই, অনেকে জয়েন করতে পারছে না। ভাই আপনারা কে কোথা থেকে জয়েন করছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন, এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জের জন্য মনির ভাইয়ের জন্য ডিজাইনটি করা হয়েছে। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে 3D design, modern একটি ডুপ্লেক্স, অল্প খরচের মধ্যে ডুপ্লেক্স। এটা হচ্ছে ফ্রন্ট সাইড ভিউ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড ভিউ, এটা হচ্ছে লেফট সাইড ভিউ, এটা হচ্ছে রাইট সাইড ভিউ। এই হচ্ছে তিনটা টোটাল। এখন আপনাদেরকে যদি আমি দেখাই এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা যাবে তার একটি ইনশাল্লাহ বিস্তারিত ধারণা দিব আপনাদেরকে। আমি যদি ফ্লোর প্ল্যানটা বিস্তারিত দেখাই, যে দেখেন এরপরে আপনাদেরকে আমি ফ্লোর প্ল্যান দেখাইছি। তো আমরা কি কি ড্রয়িং আপনাদেরকে সাবমিট করে থাকি দেখেন, আর্কিটেকচারাল ড্রয়িং দিয়ে দিছি, তারপর হচ্ছে ওয়ার্কিং ড্রয়িং দিয়ে দিছি, ওয়ার্কিং ড্রয়িং এন্ড হচ্ছে আপনারা যদি আপনাদেরকে আমি টোটাল খরচটা দেখাই যে এখানে আপনাদের টোটাল খরচটা কত হবে। তো যদি আপনাদেরকে আমি টোটাল খরচটা ইন টোটাল দেখাই, যে দেখেন আপনারা এখানে টোটাল একটা খরচ, কস্টিং খরচ এখানে দেওয়া আছে। আপনারা যদি দেখেন যে এখানে ব্রিক লাগবে হচ্ছে টোটাল 23,000, 15 টাকা করে হলে 5,75,000 টাকা। সিমেন্ট লাগবে হলে 370 ব্যাগ 550 টাকা করে হলে আপনার 2,03,000 টাকা। স্যান্ড লাগবে হচ্ছে 1100 CFT 25 টাকা করে হলে 27,500 টাকা। রড লাগবে হচ্ছে 16 মিলি 2900 কেজি 95 টাকা করে হলে 2,75,500 টাকা। 12 মিলি রড লাগবে হচ্ছে আপনার 250 কেজি 95 টাকা করে হলে 23,750 টাকা। 10 মিলি রড লাগবে হচ্ছে 2700 কেজি 95 টাকা করে হলে 2,56,500 টাকা। টোটাল দরজা লাগবে হচ্ছে বড় দরজা লাগবে 4টি, ছোট দরজা লাগবে হচ্ছে 4টি, 7,000 এবং 3,000 করে হলে 40,000 টাকা। উইন্ডো লাগবে হচ্ছে 9টি, 6,000 টাকা করে 54,000 টাকা। লেবার কস্ট হচ্ছে আপনার 915 স্কোয়ার ফিট 250 টাকা করে হলে 2,28,750 টাকা। টোটাল খরচ আসবে 6,84,000 টাকা। টোটাল খরচ আসবে 6,84,000 টাকা। তো আপনারা যদি এরকম এই ভাইটি আমার কাছ থেকে ডিজাইন করার জন্য প্রায় এক বছর আগে কন্ট্যাক্ট করছিল, তো আলহামদুলিল্লাহ আমরা একটি ড্রয়িং সাবমিট করলাম, সেই সুবাদে আপনাদের সামনে দেখাইলাম। ইনশাল্লাহ যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।